ওসমান, ওসমান,
হুম?
ইরফানকে ডাকো। আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না।
আফসানা, আফসানা, আমাকে এক্ষুনি চলে যেতে হবে।
তোমাকে যেতে হবে মানে? আমরা সবাই যাব, তুমি ডাকো ইরফানকে।
আফসানা, তোমরা কে কে যাবে, কখন যাবে সেটা পরের ভাবনা, কিন্তু আমি যদি এক্ষুনি না যাই তাহলে ওদিকে কি সর্বনাশ হচ্ছে কে জানে।
ওসমান, না না না, ইরফানকে কিছুতেই এদের সাথে জড়াতে দেয়া যাবে না। অনেক হয়েছে, অনেক।
কাজী সাহেব, আপনি আমাদের বিয়ে পড়ান।
ইরফান, তোমার বাবা চলে গেছে, একাই চলে গেছে। এরপর যদি ওনার কিছু হয় না, আমি কিন্তু এই মেয়েকে ক্ষমা করব না।
তুমি সবার সাথে চলে যাও ইরফান। অন্যের মায়ের কথা ভেবে নিজের মায়ের মনে কষ্ট দিও না। আর আমার পরিবারের দেনার ভার তুমি কেন নেবে? তুমি চলে যাও, এক্ষুনি চলে যাও।
না পারমিতা, না, আজ এখান থেকে কেউ যাবে না, কেউ যাবে না, কেউ না। তুমি কি ভালোবাসো না ইরফানকে? বলো বলো বলো, তুমি ইরফানকে ভালোবাসো না? আমাকে দেখো, তুমি কি চাও ইরফান আমার মতো হয়ে যাক, আমার মতো পাগল হয়ে যাক? সবাই ফাঁদ পেতে আছে, গভীর ফাঁদ, গভীর ফাঁদ। তুমি তুমি নিজ হাতে নিজের সবচেয়ে আপন, সবচেয়ে ভালোবাসার মানুষটাকে এই ফাঁদের মধ্যে ফেলে দিতে চাও? হ্যাঁ বলো, কেন পারমিতা, কেন?